আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। যেহেতু আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। আর একটা বিষয় হচ্ছে যে আজকের ঈদটা সবার মাঠে হইতে পারতো, যারা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটকে ধারণ করে বা ক্রিকেট প্রেমী যাদেরকে বলা যায়। যেমন আমি ব্যাপারটা শুনতে খারাপ শোনাইলেও বলতেই হচ্ছে যে যখন মসজিদে ছিলাম তখনও খেলা চলছে, একটা আশা ছিল যেহেতু এই উইকেটটাতে স্পিন পিচ বা রান সবসময় কম হয়, সো এখানে বাংলাদেশের যেহেতু বোলিং লাইন আপটা ভালো, সো একটা ডিফেন্ড করার মতো একটা কনফিডেন্স আগে থেকেই ছিল, বাংলাদেশের প্রতি বিশ্বাস ছিল যে বাংলাদেশের বোলিং লাইন আপটা মোটামুটি ভালো, স্ট্রং, সো বাংলাদেশ এখানে ভালো কিছু করতে পারে, ডিফেন্ড করতে পারে। তো সেই জন্যই হচ্ছে কি ওই মাঝে মধ্যে ক্রিক বাজে ঢুকে একটু স্কোরটা দেখতাম, যখন দেখলাম যে 4 উইকেট পড়ে গেছে তখন একটা আশার বাণী ছিল যে না, ভালো কিছু একটা আভাস আছে এবং জিততে পারি। তো মাঝে মধ্যেই একটু একটু ঢুকতাম, ঢুকে দেখতাম যদি এটা খুব বেশি ভালো কিছু না, যে জাস্ট স্কোরটা দেখেই অফ করে রাখতাম। তো অনেক ওভার পরে আবার অন করতাম। তো যখন মসজিদ থেকে বের হই, গরু জবাই করতে হয় সব মিলায়, তো সেখানেও ফোন হাতেই ছিল, তখন লাইভে দেখতেছিলাম খেলাটা, তো ফোন হাতে ছিল, তো কোনোভাবে ম্যাচটা হাত থেকে বিগড়ে যাইতো তাহলে আমাদের ঈদটাও বিগড়ে যাইতো, খুশিটা ম্লান হয়ে যাইতো। ক্রিকেট, আমরা যারা ক্রিকেট প্রেমী তাদের প্রতিটা দিন ঈদ হয় যখন বাংলাদেশ ক্রিকেট জিতে যায় এবং ভালো কিছুর আভাস পাওয়া যায়। তো বাংলাদেশকে অবশ্যই কনগ্রাচুলেশনস, ভালো খেলেছে। এবং আমার মনে হয় কি যে ব্যাটিংটা নিয়ে অনেকে অনেক বাজেভাবেও বলেছে, আবার অনেকে তাদের সফট কর্নার দেখিয়েছে। আমি যদি মাঝামাঝি বলতে চাই, তো আমরা আগে থেকেই জানতাম যে এই পিচগুলো একটু এরকম টাইপেরই হয়। ইভেন সাউথ আফ্রিকার মতো দল যেখানে 114 রানে অল আউট হয়েছে, আর সেটা নেপালের সাথে, তা আমাদের জন্য এটা একটা সতর্ক বার্তা ছিল এবং আগে থেকে অনেকে সতর্ক করেছে যে এটা এরকম হতে পারে। তো সেখানে আমরা প্রথম বলে কিভাবে মারতে যাই, যেহেতু তানজিদ তামিমের আউটটা, তানজিদ তামিম যদি আর একটু থাকতো তাহলে অবশ্যই ভালো কিছু রান আসতো। যে সমস্ত উইকেটে আপনি টিকে থাকা কঠিন হয়ে যায় সেখানে একটু মেরে ধরে খেলাই বেটার, ঠিক আছে, কিন্তু ইম্প্যাক্ট রাখার ট্রাই করছে হচ্ছে রিশাদ। আর রিশাদ যদি ইম্প্যাক্টটা না রাখতো তাহলে 105 রানও হইতো না, মোটামুটি ডিফেন্ডিং স্কোরটা হইতো না। তো আমাদের বলাররা যথেষ্ট ভালো বল করেছে, তানজিদ সাকিবের কথা বলতেই হয়, যথেষ্ট ভালো। আর 19 ওভারের সময় যখন 12 বলে 22 রান দরকার হয়, সেই মুহূর্তে একটা মেইডেন ওভার দেওয়া মানে অবিশ্বাস্য। এটা হচ্ছে জাস্ট কল্পনা করা যায় যা অ্যাজ এ বলার আমি এরকম হব, এটা কল্পনা করা যায়, কিন্তু এইভাবে আসলে ফিরে আসা যায় না, মানে খুবই কঠিন। এটা আমাদের কাটার মাস্টার মুস্তাফিজ বলেই সম্ভব হয়েছে হয়তো। তবে আমি মনে করি যে এখানে IPL খেলার পর থেকে মুস্তাফিজের যে বলের ধার সেটা আর একটু বেড়েছে বা একটু আগের থেকে বেটার হয়েছে আমার মনে হয়। সো আমার মনে হয় যে বিদেশি লিগগুলোতে খেললে বিভিন্ন জনের সাথে মিশে বাংলাদেশ বিভিন্নভাবে নার্সিং হয়ে তারপরে ভালো কিছু করতে পারে, বাংলাদেশের জন্য বয়ে আনতে পারে। বাংলাদেশের যে তাসকিন বা অন্য যারা আছে এদের জন্য আসলে যদি IPL-এ বা অন্যান্য লিগে যদি কোনো অফার পায়, আমার মতে যাওয়া উচিত, শেখা উচিত, বিভিন্ন পিচে খেলা উচিত। তাহলে তো যাই হোক, সবশেষ বাংলাদেশকে কনগ্রাচুলেশনস। এবং আমাদের সুপার 8-এ হচ্ছে খুব বিভীষিকাময় একটা সময় যাবে। আমরা খুব বেশি এক্সপেকটেশন রাখবো না, তবে এক্সপেকটেশন যখন আপনি রাখবেন না বা খেলোয়াড়রা যখন চাপমুক্ত থাকবে যে এখানে আমরা হেরে গেলেও সমস্যা নেই, সেক্ষেত্রে হচ্ছে ভালো কিছু হওয়ার সম্ভাবনা থাকে, কারণ সবাই চাপমুক্ত থাকে এবং ভালো কিছু ঘটে। এবং অস্ট্রেলিয়া ইন্ডিয়া সাথে ম্যাচ অনায়াসে জিততে পারে। আর এটা যেহেতু T20, এখানে কয়েক ঘন্টার একটা খেলা, এই ঘন্টার মধ্যে যে কেউ চেঞ্জ করে ফেলতে পারে, এবং সেটা বড় দল হোক ছোট দল হোক, অস্ট্রেলিয়া এবং ভারত বলে কথা না, আপনার জাস্ট পাওয়ার প্লে এবং শেষ ডেথ ওভারে বোলিংটা আপনি বুঝে শুনে করেন, আপনার জন্য বেস্ট একটা দিন যাবে এবং আপনি উইন করতে পারবেন। তো বাংলাদেশের জন্য সুপার 8-এ শুভকামনা থাকবে এবং এক্সপেকটেশন না রাখলেও চাপমুক্ত হয়ে খেলার আকুল আবেদন থাকবে যে চাপমুক্ত হয়ে খেলুন এবং বাংলাদেশকে অবিশ্বাস্য কিছু উপহার দিন।